শ্রমকোট বাতিল শ্রমিকদের মজুরি বৃদ্ধি ও সামাজিক সুরক্ষা দ্রব্যমূল্য বৃদ্ধি কৃষি পণ্যের সহায়ক মূল্য আইন ও কৃষি ঋণ মুকোপ দুশো দিনের কাজ ও দিনে ছশো টাকা মজুরি ন্যূনতম ছাব্বিশ হাজার টাকা বেতন সহ সতেরো দফা দাবিকে সামনে রেখে কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন সমূহ এবং শিল্প ও ক্ষেত্রভিত্তিক ফেডারেশনগুলির ডাকে আগামী নয় জুলাই সর্বভারতীয় সাধারণ ধর্মঘটের সমর্থনে রবিবার সকালে ঝাড়গ্রাম শহরে মিছিল করলো কেন্দ্রীয় শ্রমিক সংগঠনসমূহ শিল্প ও ক্ষেত্রভিত্তিক কর্মচারী সংগঠন সমূহ সংযুক্ত কিষাণ মোর্চা ও ক্ষেতমজুর সংগঠনগুলি মিছিল শেষে ঝাড়গ্রাম শহরের ঝাড়গ্রাম রবীন্দ্র পার্কে সংগঠনের দলীয় কর্মী ও নেতৃত্বরা জমায়েত করে জনসভা করেন উপস্থিত ছিলেন সিপিআইএমের শ্রমিক সংগঠনের নেতা পার্থ যাদবসহ অন্যান্যরা শ্রমিকদের আট ঘন্টা কাজ আট ঘন্টা বিশ্রাম আট ঘন্টা বিনোদনের আইন ছিল কি করে শ্রমিকদের বারো ঘন্টা চোদ্দ ঘন্টা মালিকদের কাজ করানো হচ্ছে এরি প্রতিবাদে অর্থাৎ শ্রমকোট বাতিলের দাবিতে আগামী নয় জুলাই কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন ও ফেডারেশনগুলি ডাকে সেই সারা ভারত ধর্মঘট সেই সাধারণ ধর্মঘটের সমর্থনে আজকে ঝাড়গ্রাম শহরে মিছিল আমরা উপস্থিত হয়েছি ইতিমধ্যে সরকারি সংযোগ দল আপনাদের এই ধর্মঘটকে দিনে কটাক্ষ করেছে এবং জনজীবন বিপর্যস্ত হবে কারণ আমরা তো জানি যে বিজেপির আরেক নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস এভাবে কেন্দ্রীয় সরকার শ্রমিকদের দ্রুততা পরিণত করার চেষ্টা করছে শূন্য পদে লোক নিয়োগ করছে না অস্থায়ী শ্রমিকদের কম বেতনে খাটানো হচ্ছে ঠিক অনুরূপভাবে আমাদের রাজ্যেও একইভাবে বিভিন্ন সরকারি দপ্তরে অস্থায়ী শ্রমিকদের খাটানো হচ্ছে শূন্য পদে লোক নিয়োগ হচ্ছে না যেখানে নিয়োগ হচ্ছে সেখানে দুর্নীতিতে ভরা আছে তাই মানুষ নিজের অধিকার নিজে নেওয়ার জন্যই আজকে সমস্ত সমাজের মানুষ রাস্তায় আছে অন্যান্যবার আপনাদের পদে জঙ্গলমহলে প্রভাব দেখা যায় না এবার গোটা জঙ্গল মহল জুড়েই শ্রমজীবী সাধারণ খেটে খাওয়া মধ্যবিত্ত শ্রমিক কর্মচারী সবাই ঐক্যবদ্ধ হয়ে আগামী নয় জুলাই ধর্মঘটে সামিল হওয়ার জন্য উদ্যোগ গ্রহণ করেছে কিন্তু এখানে দেখা যাচ্ছে যে তৃণমূলকে বাঁচানোর জন্য বিজেপি আসরে নেমেছে কারণ যখন শ্রমজীবী মানুষ তার অধিকার লড়াইয়ের জন্য রাস্তায় আছে ঠিক সেখানে ধর্মের সুশুড়ি দিয়ে গরিব মানুষকে ঐক্য ভাঙার চেষ্টা করছে আজকে শ্রমজীবী মানুষ কৃষক খেটমজুর সহ মহিলা ছাত্র যুবক সবাই মিলেই আজকে রাস্তায় এবং আমরা আশা করছি সাধারণ মানুষ এই ধর্মঘটকে সফল করবে পাশাপাশি আবেদনও করবো সাধারণ মানুষের কাছে বিজেপি এবং তৃণমূলের প্ররোচনায় পা দেবেন না কারণ লড়াই জিতার লড়াই এ লড়াই বাঁচার লড়াই এ লড়াই জিততে হবে এবং জেতার সর্তেই আজকে মানুষ রাস্তায় আছে ভোট তো আমাদের কাছে বড় বিষয় নয় আমরা মানুষকে মানুষের দাবি নিয়ে আন্দোলন সংগ্রামে আছি